হ্যালো বন্ধুরা, এবার আমরা শিখব স্কেলের সাহায্যে কিভাবে ত্রিভুজের বাহুগুলো মাপা হবে। তো দেখো, প্রথমে একটা স্কে আমাদের এই স্কেলটা দেখো, এই স্কেলটা স্কেলটা তোমরা লক্ষ্য করো যে এই যে এক দুই তিন চার করে এটা ছোট স্কেল, পনেরো সেমি আছে, এটা পনেরো সেমি একটা ছোট স্কেল। প্রতিটা ঘর কিন্তু এক সেমি করে, আর প্রতিটা এক সেমি ঘর আবার দশটা ভাগে ভাগ আছে। তার মানে একের পর পয়েন্ট এক, দশমিক এক, দশমিক দুই, দশমিক তিন, অর্থাৎ এটা মিলিমিটারে, মানে এক সেমিটাকে দশ সেমি দশ ভাগে ভাগ করা মানে মিলিমিটার ভাগ করা হয়েছে, কারণ আমরা জানি সেমি থেকে এক সেমি সমান দশ মিলিমিটার। তো আমরা দেখো প্রথমে আমরা একটা সরলরেখা আঁকলাম। এবার এই সরলরেখাটা কত সেমি সেটা আমরা মাপবো। তো আমরা আমরা এক থেকে নিতে পারি, আবার যে কোনো দুই থেকেও নিতে পারি, যেখানে খুশি। তো তোমরা এখন নতুন শিখছো তাই এক থেকেই নাও। তো এক থেকে যদি বসাও, দেখো তুমি দেখো লক্ষ্য করো যে এই সরলরেখাটা পাঁচ পার হয়ে গিয়ে কুচো দু ঘর গেছে। কুচো দু ঘর মানে পাঁচ দশমিক পাঁচের পর দশমিক বসবে আর দুই, অর্থাৎ পাঁচ দশমিক পাঁচ দশমিক দুই সেমি। আবার আর একটা সরলরেখা টানছি, দেখো একটা সরলরেখা, সেটা কত মাপ হবে আমরা ধরো একটা সরলরেখা। এবার এটা কত মাপ হয়েছে আমরা স্কেল দিয়ে মাপবো। দেখো স্কেলের এই জিরোটা জিরোটা প্রথমে টাচ করো, আর এটা আস্তে আস্তে দেখো, এটা দেখো লক্ষ্য করো ছয় পেরিয়ে গেছে, গিয়ে আরও কুচো চার ঘর, মানে ছয় দশমিক চার, তার মানে এটা হলো ছয় দশমিক চার সেমি। আবার লক্ষ্য করো আমি আরও একটা আর একটা আঁকছি, ধরো এই একটা বাহু, তো এই বাহুটা এই বাহুটা আমরা কতটা সেমি, কত সেমি দৈর্ঘ্য প্রথমে দেখো স্কেল দিয়ে ফেলো, স্কেল ফেলো, স্কেল ফেলে আস্তে আস্তে দেখো এই জিরোটা, এটা জিরো, জিরোটা ধারে নাও, নিয়ে আস্তে আস্তে দেখো এটা লক্ষ্য করো তোমরা একেবারে ছয় সেমি চলে যায়, চার পাঁচ ছয়, অর্থাৎ ছয় সেমি পুরোপুরি, তো এটা হলো পুরোপুরি ছয় সেমি। এইবার দেখো আমাকে বলা হলো একটা ত্রিভুজ, এই যে ত্রিভুজগুলো তোমরা দেখতে পাচ্ছ, এই যে ত্রিভুজগুলো হ্যাঁ কত বাহু তার মেপে আমরা বলবো, ঠিক আছে। তো এটা এইভাবে আমরা ত্রিভুজগুলো বের করব। দেখো প্রথমে আমি একটা ত্রিভুজ আঁকছি, দেখো ত্রিভুজটা এইভাবে একটা ত্রিভুজ আঁকো, যে কোনো একটা ত্রিভুজ করে আমরা পয়েন্ট নিলাম, নিয়ে এইভাবে আমরা এটা বেঁকে গেছে, এটা বাদ দাও। তো প্রথমে একটা বাহু টানা হলো, আর এই বিন্দুর সঙ্গে এই বিন্দু আমরা যোগ করলাম। তোমরা কিন্তু সব পেন্সিলে করবে, ঠিক আছে, সব পেন্সিলে করবে।
পেন্সিলে আঁকবে সবাই। দেখো এই একটা ত্রিভুজ আঁকলাম, নাম দিলাম এ বি আর সি। তো এইবার আমরা এই বাহুগুলো মাপবো। তা প্রথম আমরা এ বি বাহুটা মাপবো। দেখো এ বি বাহুটা, এ বি বাহুটা দেখো কতটা, দেখো এখানে আমরা স্কেল ফেললাম, তো এটা এসছে পাঁচ পেরিয়ে, পাঁচ পেরিয়ে দেখো এক দুই তিন ঘর, তাহলে পাঁচ পেরিয়ে তিন ঘর, তাহলে এটা কত হলো পাঁচ দশমিক তিন সেমি। আচ্ছা এইবার দেখো বিসিটা ভাঙ আমরা লিখছি, বি আর সি যদি লিখি তাহলে দেখো এটা আসছে ছয় পেরিয়ে ছয় ঘর পেরিয়ে পাঁচ কুচো কুচো সাত ঘর, অর্থাৎ ছয় দশমিক সাত সেমি। আর এবার এসিটা মাপো, এসি দেখো কত হচ্ছে, এসি হলো কত না এখানে পাঁচ ঘর পেরিয়ে আর কুচো পাঁচ ঘর, তার মানে পাঁচ দশমিক পাঁচ সেমি, পাঁচ দশমিক পাঁচ, এও সেমি এটাও সেমি। তাহলে দেখো এখানে তিনটি বাহুর দৈর্ঘ্য কিন্তু অসমান, তাহলে এটা কি ত্রিভুজ হলো? বিষমবাহু ত্রিভুজ, বিষম বাহু ত্রিভুজ। এইভাবে আমরা অন্য ত্রিভুজগুলো আঁকতে পারি, ঠিক আছে। এবার দেখো আর একটা ত্রিভুজ এঁকেছি, দেখো এই একটা ত্রিভুজ আমি এঁকেছি, নাম দিলাম এ, এটা বি, এটা সি। তো এবার এই ত্রিভুজটা কত সেমি আমরা মাপবো। প্রথমে দেখো আমরা এটা মাপছি, তো এটা প্রায় সেভেন পয়েন্ট সাত দশমিক পাঁচ, তো এটা সাত দশমিক পাঁচ সেমি। এটা মাপো, এটাও সাত দশমিক, এটা হচ্ছে তোমার আট সেমি হয়ে গেছে, এটাও আট সেমি। আর এটা মাপো, দেখো আট, আটের আটের কাছে চলে এসছে, তো এটাও আট সেমি, এটা আট সেমি। তাহলে কিন্তু এটা দুটো বাহু সমান হয়ে গেছে। তাহলে এক্ষেত্রে এটা হলো সমদ্বিবাহু ত্রিভুজ, সমদ্বিবাহু ত্রিভুজ। এইভাবে তোমরা সমবাহু ত্রিভুজও করতে মাপতে পারবে। তো এখানে তোমরা দেখো আমরা যদি এইটা মাপি, এই তোমাদের বইতে, তো এই ত্রিভুজটা দেখো আমি তোমাদের মাপছি, দেখা যাচ্ছে এই ত্রিভুজটা কত না এখানে এক দশমিক এক দশমিক এক দশমিক ছয় সাত আট, এটাও এক দশমিক, দেখো খেয়াল করে তোমার স্কেল ফেলেছে, দেখো এখান থেকে স্কেল দেওয়া আছে, এই এখানে দেখো এক, এক সেমি, এই দু সেমি, দুই দশমিক পাঁচ, এটা দুশো পাঁচ। তাই তার মানে এই ত্রিভুজটা এক্ষেত্রে দুই দশমিক পাঁচ, এর দুটোই সমান, অর্থাৎ এটা এটা হলো সমবাহু ত্রিভুজ, সবগুলো বাহু সমান হবে, তাই এটা হলো সমবাহু ত্রিভুজ হয়ে যাবে, ঠিক আছে। তো এইভাবে তোমরা ত্রিভুজগুলো আঁকবে এবং ত্রিভুজ এঁকে তোমরা নিজে মাপ মাপবে, তাহলে বুঝতে পারবে কিভাবে, ঠিক আছে। এইভাবে তোমরা এগুলো করবে। বন্ধুরা, তোমাদের ভিডিও যদি ভালো লাগে তোমরা সাবস্ক্রাইব করতে ভুলো না, আর সমস্যাগুলো তোমরা কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিও, ঠিক আছে।